দেখছেন ASR news.
লোকসভা ভোটের আগেই সাম্প্রদায়িক অশান্তি মাথাচাড়া দিয়েছে। মুর্শিদাবাদের শক্তিপুর, কামনগর সহ বিভিন্ন এলাকায় রামনবমী, চড়ক প্রভৃতি ধর্মীয় উৎসবে হিন্দুদের ওপর আক্রমণ, মন্দির ভাঙচুর, হিন্দু সম্পত্তি লুটপাট ইত্যাদির প্রতিবাদে ওই এলাকার মানুষজন গণডেপুটেশন দিলেন জেলা শাসকের কাছে। আজ বহরমপুরের টেক্সটাইল মোড়ে এই নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল আয়োজিত হয়।
হয়, তাহলে আমরা আমাদের ধর্ম, আমাদের যে রীতিনীতি, সেটা কেন আমরা পরিচালনা করতে পারবো না? কিন্তু আজকে প্রশাসন এবং প্রশাসনের কিছু ব্যক্তি, প্রশাসনের নিয়োজিত কিছু ব্যক্তি আমাদের এই ধর্মকে কিভাবে ভুল করা যায়, কিভাবে মানুষকে অপমান করা যায়, কি করে তাকে তার প্রাণ বিনষ্ট করা যায়। তার মানে এই নয় যে কোনো মুসলিম যদি আপনার মুসলিম বা ইয়ে হয়, মুসলিম ধর্মাবলম্বী হয়, তবুও তিনি হচ্ছেন হিন্দু। সেই জন্য হিন্দুদের তার ধর্ম তিনি রক্ষা করতে পারেন, তার মানে তার এই অধিকার নেই যে হিন্দুদের যে ধর্ম, সেই ধর্মকে তিনি রক্ষা করবেন, ভুল লুণ্ঠিত করবে। এটাও আপনারা এর আগে পূর্ব বক্তৃতা শুনলেন যে শুধুমাত্র এই বছরে কেবলমাত্র আপনার সেই শক্তিপুরে নয়, এবং তাতে কিছু প্রশাসন যারা হাততালি দিচ্ছিল যে কিছু জেহাদি মানুষ, এই জেহাদি মানুষ যারা হিন্দু সমাজের উপর আক্রমণ করেছিল, গোবরের ঘুঁটোর কি প্রয়োজন ছিল, কিন্তু ঘুঁটোর অবস্থাকে আপনারা কেন ভাবছেন না। আপনারা মনে করছেন ওরা এটা খুব আনন্দের বিষয় যে যাক, কতগুলো হিন্দু ছেলেকে মেরে ফেলা হলো, কত হিন্দু ছেলেকে আক্রান্ত করা হলো, যারা আজকে
কারণ হচ্ছে যে স্বাধীন ভারত
হাসপাতালে তাদের প্রাণ নিয়ে লড়াই।